অনাড়ম্বরভাবে জন্মদিবস পালন বাংলার নবজাগরণের অন্যতম পথিকৃৎ রাজা রামমোহন রায়। আইন প্রণয়নের মাধ্যমে বন্ধ করিয়েছিলেন সতীদাহের মতো নারকীয় প্রথা। এহেন সমাজ সংস্কারক কার্যত উপেক্ষিত। বুধবার ছিল রাজা রামমোহনের 252তম জন্মবার্ষিকী। 1772 সালের 22শে মে হুগলি জেলার খানাকুলের রাধানগর গ্রামে জন্মগ্রহণ করেছিলেন রাজা রামমোহন রায়। অথচ জন্মদিবসে সরকারি উদ্যোগে কোনো অনুষ্ঠান এদিন নজরে এলো না। মনীষীকে স্মরণ করে অনুষ্ঠান একটা হয়েছে ঠিকই, কিন্তু তা Raja Rammohan Roy Memorial and Cultural অ্যাসোসিয়েশনের উদ্যোগে। এই অবস্থায় মনীষী স্মরণে সরকারি উদ্যোগের আবেদন জানাচ্ছেন স্থানীয় বাসিন্দারা।
সরকারিভাবে কোনো অনুদান এখানে পাই না। যতটা পারি আমরা সহযোগিতা জনগণের নিয়ে আমরা এই অনুষ্ঠানটা শুরু করি।
এইভাবে আসি, এইভাবে রাজা রামমোহন রায়কে আমরা শ্রদ্ধা জানাই, জানিয়ে আরও প্রত্যেক বছরই আমরা চাইবো যে আরও বাচ্চা নিয়ে যারা আরও ভবিষ্যতে বড় হচ্ছে তাদেরকে এই জিনিসটা শিক্ষা ভালোভাবে দিয়ে তাদেরকে এগিয়ে নিয়ে যেতে, এইভাবেই যেন আমরা রাজা রামমোহন পাশে সবসময় দাঁড়িয়ে থাকতে পারি।
মনীষীর বসতবাটিকে 2022 সালে ঐতিহ্যের স্বীকৃতি দিয়েছে রাজ্য সরকার। পুরনো বসতবাটির বর্তমানে আর কিছুই প্রায় অবশিষ্ট নেই। বর্তমানে যেটুকু পড়ে আছে তাকে বাসভবনের কঙ্কাল বললে এতটুকু অত্যুক্তি হয় না। গত বছরও এখানে সাড়ম্বরে পালিত হয়েছিল রামমোহনের জন্মদিবস, কিন্তু এবার আর কিচ্ছু নেই।
এখানে প্যান্ডেল বাঁধা হবে, মাইক হবে, আলো জ্বলবে, তার জন্য সরকারি উদ্যোগের দরকার। সেই উদ্যোগটার অভাব কিন্তু আমরাও দেখতে পাচ্ছি। আমাদের এই রামমোহনের যে বাগান বা রামমোহনের যে এস্টেট সমস্ত কিছু আছে হুগলি জেলা পরিষদের দখলে, এবং সেই হুগলি জেলা পরিষদই এটাকে পরিচালনা করছে। সম্ভবত আমার মনে হয় তারা প্রত্যেক বছর এটা করেন, কিন্তু এবছর নির্বাচন বা বিভিন্নভাবে ব্যস্ত থাকার জন্য হয়তো তারা এদিকে ঠিকমতো নজর দেননি বা দিতে পারেননি।
সতীদাহ প্রথা রদ করে সমাজ সংস্কারে বড়সড় ভূমিকা গ্রহণ করেছিলেন রাজা রামমোহন রায়। সমাজ সংস্কারক তথা মনীষীর কি এই অবহেলা প্রাপ্য? ধীরে ধীরে কি বিস্মৃতির অতলেই তলিয়ে যাবেন রামমোহন? ইতিহাসের পাঠ্য বইয়ের পাশাপাশি তার জীবনবোধ, জীবন দর্শন বাংলার মানুষের কাছে পৌঁছে দিতে সরকারের কি বিশেষ উদ্যোগ নেওয়া দরকার নয়? উঠছে প্রশ্ন। পিন্টু হাজরার রিপোর্ট, calcutta news.